আজকে ছিল মঙ্গলবার, আর যেহেতু মঙ্গলবার আমরা নিরামিষ খাই, তাই নিরামিষ দিনে খাওয়ার জন্য বানিয়েছিলাম আলুর দম। আর আলুর দমটা খাওয়ার জন্য বানিয়েছিলাম রুটি। হ্যাঁ, আজকে কিন্তু আমরা দুপুরে লাঞ্চে রুটি আর আলুর দম খাবো। তা যেহেতু আলুর দমটা বানাচ্ছি সেহেতু ভাবলাম আপনাদের সাথে আলুর দমটা একবার শেয়ার করি। আর এটা কিন্তু আমি নতুন আলু দিয়ে বানাচ্ছি, নতুন যে ছোটো আলুগুলো হয় ওগুলো আর মটরশুঁটি দিয়ে। তাই চলুন তাহলে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আর আপনাদের যদি আমার রেসিপিগুলো বা আমার ব্লগগুলো ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে লাইক করে দেবেন। তো এখানে রান্নায় চলে আসলাম। প্রথমে কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর এখন সরষের তেলে আমি রান্নাটা করব। সরষের তেলটা দিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে এর মধ্যে আমি ফোড়নে গোটা জিরা আর গোটা গরম মশলা দিয়ে দিলাম। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে হলুদ আর লবণটা দিলাম, কারণ আলু তো আমি আগের থেকে সেদ্ধ করে নিয়েছি, তাই আমি আগে মশলাটা দেবো। আর হলুদ আর লবণ দিলে কিন্তু মশলাটা গায়ে ছিটে আসে না। এখন আমি যে মশলাটা অ্যাড করছি এটার মধ্যে কিন্তু আছে আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়োকেও একসাথে দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। এটাকে এখন আমি কষাবো মিডিয়াম ফ্লেমে। তো এইভাবে যখন তেল ছেড়ে আসবে তখন বুঝে নিতে হবে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। আর যেহেতু পেঁয়াজ রসুন দেইনি সেহেতু বেশিক্ষণ কষানোর দরকারও নেই। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটিটা কিন্তু নিজেদের পছন্দের পরিমাপভাবে দিতে লাগবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। এখন আমি আলু দিয়ে মশলাটাকে আর কিছুক্ষণ কষাবো যাতে আলুর ভেতরে মশলাটা ঢুকে যায়। আর এটা কিন্তু নতুন আলু, এখন যে নতুন লাল আলুটা পাওয়া যায় ওই আলুটাই ছোটো সাইজটা দিয়ে আমি করছি। আর এইভাবে সেমভাবে কিন্তু বড় আলু দিয়েও করা যেতে পারে। তো আমি ততক্ষণই কষাবো যতক্ষণ এটার গায়ে থেকে তেল ছেড়ে আসে। তো দেখুন সাইড দিয়ে একটু তেল তেল দেখা যাচ্ছে, তার মানে মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষে গিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করব কাজু বাদাম, পোস্ত আর হচ্ছে চারমগজ বাটা। আর এটা দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি একদম মিডিয়াম করে দিয়েছি। আর মিক্সচার মেশিনের জারটা ধুয়েও কিন্তু আমি একটু জল দিয়ে দিলাম। আর এখন কিন্তু আমি একদম লো ফ্লেমে এটাকে কষাবো, কারণ কাজু বাদাম দিয়ে দেওয়ার পরে কিন্তু নিচে খুব তাড়াতাড়ি লেগে যায়। তাই কিন্তু আমি একদম কম ফ্লেমে এটাকে কষাবো যাতে নিচে লেগে না যায়। দেখুন মোটামুটি কিছুক্ষণ কষানোর পরে হালকা হালকা উপরে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এটাকে আরও বেশিক্ষণ কষাবো যাতে একদম তেলটা সেপারেট হয়ে যায়। তারপরে কিন্তু আমি এর মধ্যে জল ইউজ করব। তো এটা কিন্তু আমি ঢাকবো না, এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করব। এই যে দেখুন মোটামুটি 8-9 মিনিট মিডিয়াম ফ্লেমে কষানোর পরে কিন্তু এইভাবে তেল ছেড়ে দিয়েছে। আর কালারটাও দেখুন কতটা পরিবর্তন হয়েছে। আর এই সময় চাইলে এর মধ্যে দইও দেওয়া যায়, আর আমি এর মধ্যে দই দিলাম না। তো এখন এটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। যেহেতু আলুটা আগের থেকেই সেদ্ধ তাই জলের পরিমাণটা একটু কমই দেব। আর যেহেতু রুটি দিয়ে খাবো তাই এক ঠিকই জল দেওয়ার কোনো প্রয়োজনও নেই, একটু মাখা মাখাই করব।
আর এর মধ্যে কিন্তু আর যে পরে যে পেস্টটা দিয়েছিলাম না, ওটার মধ্যে কিন্তু কিশমিশও ছিল, আমি বলতে মনে নেই আমার। তো আমি তাই কিন্তু এর মধ্যে চিনি দেবো না, যেহেতু কিশমিশ দিয়েছি একটু মিষ্টি মিষ্টি থাকবেই। আপনারা যদি কিশমিশ না দেন তাহলে কিন্তু অবশ্যই এর মধ্যে কিন্তু একটু চিনি দেবেন।
আর যেহেতু আমি গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি, তাই কিন্তু আমি গুঁড়া গরম মশলা দিলাম না। এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু ঘি, 1 চামচের মতন। আর যে গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়েছিলাম অনেকক্ষণ আগে, দেখুন একদম রেডি হয়ে গেছে। আর এর সাথে খাওয়ার জন্য বানিয়েছিলাম রুটি। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।